আসসালামু আলাইকুম। কেমন আছো আমার মিষ্টি ভাই ও বোনেরা? সবাই ভালো আছো? আমি ভালো আছি, আমার ছেলেও ভালো আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি, আমার হাজব্যান্ডও ভালো আছেন। এখানে দেখো আমার ছেলেকে একটি মিঠাই দিয়েছিলাম আর সবগুলো এখানে ফেলে দিয়েছে। আর এখানে দেখো পুরো বিছানাটা নষ্ট করে দিয়েছিল, এই যে মিঠাই যেটা দেখতে পাচ্ছ সেটাই দিয়েছিলাম, তো পুরো নষ্ট করে দিয়েছো। আমি এটা সুন্দর করে দিয়েছি। এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না মোবাইল দেখছে। আর এই যে এখন ঝাড়ু দেবো। তো এখন না কি হয়, অনেক কষ্ট হয় আমার, অনেক কি বলবো ব্যথা করে বুকের মধ্যে, তাই জন্য কিছু ক্লিপ তুলতে পারছি না কাল থেকে। আর এখানে রাত্রিবেলায় এই জায়গাটা পরিষ্কার করছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর কি যেন কি বলবো, মনে হচ্ছে যে আর কি আর হয়তো তোমাদের সাথে কিছুদিন কথা বলতে পারবো, বেশি দিন কথা বলতে পারবো না, এরকম মাঝে মাঝে ফিলিংস হয়। জানি না কেন মনে হয় যেটা আমি ভিডিও করছি সেটা না স্মৃতি হয়ে থেকে যাবে। যারা আমার ভালো ভালো সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও ছাড়লে আমাকে দেখেন, তাদের জন্য আমি হয়তো স্মৃতি হয়ে থেকে যাব, এরকমই মনে হয় মাঝে মাঝে। তো আর হয়তো কিছুদিন এতটা ব্যথা হয় না, মাঝে মাঝে কি বলবো বুকের এক পাশে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তো ছেলে না অনেক দুষ্টুমি করে, ছেলেও বড় হয়ে গেছে, আর আমার জন্য এখন ছেলেকে রাখতে না অনেক কষ্ট হয় একা একা। তো এখানে দেখো রোদ্র থেকে অনেক কাপড় তুলে এনে এখানে রেখে দিয়েছি, এগুলো আমি গুছাতে হবে। আর ছেলে এখানে ফ্রিজ খুলছিল, এখান থেকে ওকে কিছু দিতে হবে। এই যে দেখো বাসনগুলো এখানে রয়ে গেছে, কিছু দ্রুত করে রেখেছি। আর এখানে দেখো আমি না চাল যেটা এসেছিল সেটা এখানে এই ডাব্বার মধ্যে রেখে দিয়েছি। এখানে যে দেখো পুরো ডাব্বাটা ভরে গিয়েছে, আর আরও বস্তার মধ্যে আরও আছে। তো ওই যে রেখেছি বস্তার মধ্যে। তো এই 26 কেজি চালে আমার পুরো 2 মাস 10 দিন, 2 মাস 15 দিনের মতো চলে যায়। ছেলে বারবার দেখেছে ফ্রিজ থেকে ওকে কিছু দিতে হবে। আজকে দেখো বাথরুমটাও পরিষ্কার করেছিলাম, তাই জন্য একটু বেশি ব্যথা করছে বুকের মধ্যে। আর এখানে এই বাথরুম ওইখানে টয়লেটটাও পরিষ্কার করেছি কষ্ট করে, কারণ একজন লোক আসবে আমার বাথরুমে কিছু কাজ করাবো দেখবো বলে। এখানে বাকেটটাও ভরে দিয়েছি জল দিয়ে।
তো এখানে এখনও ফিট করিয়ে দেইনি, আর কিছু কাপড় রয়ে গেছে, এখন আর ধুতে পারবো না। তো ছেলে এখানে দেখো ওর বাবার সাথে ভিডিও কলে কথা বলছে। আর ছেলের বাবা না বসে বসে মুরগি কাটছিলেন, আর ছেলের বাবার পাশে না একটি কি বলবো বিড়াল বসে সুন্দরভাবে ছেলের বাবার সাথে বসে ও কাটাগুলো দেখছে।
আপনার বারোর দরজা খোলা নি, একবারে বারোর রাস্তার লাইট উঠ দেখা যায়।
আর আমার ছেলে এখান থেকে বলছে নাও নাও ডাকছে।
না ওরে ডাক দিলাম,
তো এরকমই। তো এই মোমেন্টটাও আমি ক্যাপচার করলাম, আমার ভালো লাগে। অবশ্য অনেক কিছু আমার ছেলে এখন করে, অনেক কিছু বলতে শিখে গেছে, কিন্তু সবগুলো আর করতে পারি না, কেন জানি না।
কই যাচ্ছে বাবা? নাও তুই নাও নাও কই যাচ্ছে? নাও রে ডাক দিলাম, নাও রে ডাক
হঠাৎ করে না এই আমার বুকের ব্যথাটা একটু বেড়ে গেছে। এই যে দেখো বিড়ালটা অনেক সুন্দর লাগছে, অনেক কিউট লাগছে, বসে বসে দেখছে যে আমার হাজব্যান্ড কি করছেন। আর আমার ছেলে এখান থেকে বসে বারবার ওকে ডাকছিল, কিন্তু তো সে শুনছে না, কারণ ওই দেশের বিড়ালগুলো না আমাদের দেশের বিড়ালের মতো নয়, ওরা আমাদের ভাষা বুঝে না।
দেখি না ওগো আনো, সামনে আনো।
তো ছেলে এখানে শুয়ে শুয়ে বাবার সাথে কথা বলছে,
কি সুন্দর লাগে রে ঘুরে মেকুরি মেকুরি জি।
আর আমি এটাকে তুললাম। এই বিড়ালটা অনেক কিউট, দেখো অনেক স্বাস্থ্যবান,
ওকে ওকে ডাকো নে না নি বাবা, ও নাওয়ে ডাকো নে না নি, ডাক দিলাও নাও রে, নাও
অনেক স্বাস্থ্যবান বিড়াল। আমার লাইফেও দেখিনি এরকম, সামনাসামনি কখনোই দেখিনি। তো ছেলে দেখো মোবাইলটা দেখে এরকম করছে, মোবাইলটা দেখার পর এরকমই করে।
ও নাও নাও
তো তোমাদের সাথে কি বলবো বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ও নাও নাও, তুমি নাও নি,
আমার না চ্যানেলটা সাবস্ক্রাইব হচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, আর কি করেই বা বাড়বে, এমন কিছু ভালো কন্টেন্টও তো দিতে পারছি না আমার অসুস্থতার জন্য।
নাও ওইটা খুশি নি, কিতা খুশি না
তো এখানে ওয়াজ ছিল, তাই জন্য কিছু জিনিস এনেছিলাম, ছেলেকে দিয়েছিলাম। এই যে দেখো এখানে বারো মজা, তারপর কি বলবো আরও চানা, তারপর কি চালতার আচার এনেছিলাম। তো ছেলে না এটা খেয়ে দিয়ে তারপর 6:30 নাগাদ ঘুমিয়ে পড়েছে। তো তারপর আমি ভাবলাম আমি একটু ছেলের পাশে ঘুমিয়ে যাই। তো এখানে দেখো কি হয়েছে রাত্রে, তারপর তো ছেলে উঠে গেছে 8টা নাগাদ। তো ও এখন কি করে জানো, ও না প্রত্যেক দিন রাতে এরকম 5টা 6টা 6:30 নাগাদ ঘুমিয়ে যায়। কিন্তু কী হবে, রাত্রিবেলা আমাকে অনেক কষ্ট দিত। এখানে দেখো 3টা বেজে যাচ্ছে, ওর ঘুমানোর কোনো চোখে কোনো ঘুম দেখতে পাচ্ছ? তো আমাকে এখন অনেক জ্বালায়, জানি না আমার ছেলের কী হয়েছে। তো কী আর করবো বন্ধুরা, অনেক কষ্ট হয় এরকম, অনেক কষ্ট হয় আমাকে এরকম ছেলেকে নিয়ে। কিচ্ছু করার নেই, বকলেও কিছু বোঝে না, মারলেও কিছু বোঝে না। তো ওকে বলছিলাম হ্যাঁ তুমি ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, তোমার চোখটা মোজো। তো আমার ছেলে না এরকম চোখটা মোজে। তো ছেলেকে নিয়েও অনেক কষ্ট হচ্ছে, কিচ্ছু করার নেই মা, সেটা সহ্য করতে হবে আমাকে। ছেলেকে তো আর কোথাও রেখে আসতে পারবো না, আর এমন কেউ নেই ও যাকে ছেলেকে রাখবে। তো ছেলেকে নিয়েই আমার এরকম জীবন কাটাতে হবে।